আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না আপনারা সবাই রাজি আছেন কিন্তু আমাদের এই লোকেরা রাজি না কারণ আপনারা নিচে বসে আছেন সাধারণ চেয়ারে ওনারা দামি চেয়ারে এখানে বসে আছে তার মাঝে আবার তিনটা দেখেন ডিস্ট্রিক্ট উইস ওইটার হাইট আরও বেশি আইসা দেখে যে এই তিনটাতে আবার নিয়ে না আছে কি বলে জানি টাওয়াল দেওয়া আছে তো আমি বৈষম্য বেশি দূর করতে পারিনি প্রথমে আমার টাওয়ালটা ফেলে দিছি আগামীতে এই ধরনের কোনো আয়োজন হলে সকল চেয়ার সমান থাকবে ইনশাল্লাহ যে চেয়ার নিচে থাকবে দেখার সাথে যদি একটা স্টেজ লাগে তাইলে সেই চেয়ারটাই উপরে থাকবে ইনশাল্লাহ আপনারা সবাই রাজি আছেন আপনারা তো রাজি থাকবেন উনারা রাজি কিনা ওনারাও রাজি আছেন আলহামদুলিল্লাহ তাইলে আমরা উভয় রাজি যে আমরা সকল ক্ষেত্রে বৈষম্যহীন চলবো ইনশাল্লাহ তবে এটা ঠিক যে যার যার রুচিমতো চলবো যেমন আমার গায়ে একটা সদরিয়া বা একটা কঠি আছে তাই বলে সবাইকে কটি পরতে হবে না ব্লেজার যার পছন্দ তিনি ব্লেজার পরবেন শীতের দিনে সোয়েটার গ্লাভ চাদর যার পছন্দ তিনি তাই পরবেন কিন্তু সামাজিক ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ থাকবো আল্লাহ চাই দেখেন বৈষম্যের শিকার হয়ে বাইগুলা পড়তে বসছিল এই মাত্র তা আমরা আল্লাহর দরবারে বৈষম্য থেকে পানা চাই এখন এই বৈষম্যহীন দেশটা গড়বে কে প্রধানমন্ত্রী হলেই আমার বাড়ি যে জায়গায় বন্যার স্রোত উন্নয়নের স্রোত চলে যাবে সে জায়গায় সারা বাংলাদেশের সম্পদ টেনে টুনে এনে ওখানে ঢুকাই দেওয়া হবে তাইলে বৈষম্যহীন সমাজ হবে কেমনি যুক্তি হলো যে সাবেক আমলে আমার এলাকা ছিল বঞ্চিত এখন অতীতের কাজা কাফারা সব আমার আদায় করতে হবে আমরা কথা দিচ্ছি ইনশা আল্লাহ তালা যদি জনগণের মনে ভালোবাসা আমাদের প্রতি সমর্থন তৈরি করে দেন তাহলে আমরা এমন বাংলাদেশ গড়ব যে বাংলাদেশে প্রধানমন্ত্রীর জেলার আগে অন্য জেলাকে আগে চোখ দিয়ে দেখা হবে ইনশাআল্লাহ তবে প্রধানমন্ত্রীর জেলাও বঞ্চিত হবে না তারাও তাদের ন্যায্য অংশ পাবেন কারণ প্রধানমন্ত্রী হওয়ার কারণে ওই জেলাকেও বঞ্চিত করার কোনো অধিকার নাই কিন্তু রাজার হস্ত করে সমস্ত খাঙ্গালের চুরি ওই চুরি করতে দেব না আমরা যদি আল্লাহ তালা আমাদেরকে সুযোগ দেন আল্লাহ ভালো জানেন প্রিয় জনগণ তারা বিবেচনায় নেবেন যদি সুযোগ দেন তাহলে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা দুর্নীতি করব না দুর্নীতি হতে দেব না বলবেন তা কি কোনো প্রমাণ আছে একটু আছে তো ভাই হাজার এক থেকে ছয় সাল জামাত ইসলামের যে দেশপ্রেমিক নেতৃবৃন্দকে খুন করা হয়েছে বিচারিক আদালতে তারা তো দুইজন তিন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন বলেন বাংলাদেশের কেউ কোনো দুশ্মনও আমাদের তাদের হাতে এত দুর্নীতির গন্ধ লাগাইতে পেরেছে পারে নাই কেন একটাই কারণ তারা আল্লাহকে ভয়ব আমরাও আশা করব যাদের হাতে আগামীতে দায়িত্ব আসে তারা যেন আল্লাহকে ভয় করে চলে যদি আল্লাহকে ভয় করে চলে তাহলে আল্লাহর বয় আর দুর্নীতি দুইটা পাশাপাশি চলতে পারে না দুর্নীতি তখন দুর্নীতির মৃত্যু হবে এবং সুনীতির জয় হবে ইনশাল আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটা কুড়া শিক্ষা ব্যবস্থা বানানো হয়েছে মাস্টার্স তারপরে গ্র্যাজুয়েশন ওইদিকে কামিল আলেম ফাজেল এই সমস্ত ডিগ্রি নিয়ে লোকেরা দুয়ারে দুয়ারে ঘুরে একটা ন্যায্য চাকরি পাওয়ার আশায় দুইটা কারণে পায় না একটা কারণ হলো মামু এবং খালা ঠেলাই আর বাসে না আরেকটা কারণ হল সে যে সার্টিফিকেটটা নিয়ে এসেছে এইটা তার সার্টিফিকেটের সাথে তার কোয়ালিটি প্রমাণ হয় না কেন হয় না দুটি কারণে হয় না প্রথম শিক্ষা শিক্ষাব্যবস্থা হচ্ছে নৈতিকতা নৈতিকতাবিহীন শিক্ষাব্যবস্থা বুকবাদী ব্যবস্থা এই বুকবাদী শিক্ষাব্যবস্থা তাকে শিখিয়েছে বড় পণ্ডিত হয়ে সূক্ষ্মভাবে কিভাবে রাষ্ট্রের দন চুরি করতে হবে দুই নম্বর কারণ হলো চুরিটাও তো ভালো করে শিখবে বুতা কাশি নিয়ে বের হয়ে গেছে মানে ওখান থেকে জাগতিক শিক্ষাটাও ভালো নিতে পারে না এই দুই জায়গাকেই প্রফালি ডেলে সাজানো হবে যাতে বাংলাদেশের শিক্ষা দুনিয়ার জন্য অনুসরণীয় এখন আমাদের দেশ থেকে দুনিয়ার বিভিন্ন দেশে লোক যাওয়ার জন্য পাগল হয়ে যায় শিক্ষার জন্য উচ্চতর শিক্ষার জন্য কিন্তু আমাদের দেশে লোক আসতে চায় না কেন চায় না এই দুর্বল শিক্ষাকেও নিতে চায় না এই জন্যই আসতে চায় না এমন একটা শিক্ষার মডেল তৈরি করতে হবে যে দুনিয়ার মানুষেরাও যেন এখানে শিক্ষা নিতে আসে এটা ছিল তো এখন তো ছিল দুনিয়ার মানুষ তো এখানে আসতো জাপাইয়া পড়তো এমনি এমনি তো আসে নাই এই দেশের এই অঞ্চলের কোয়ালিটি ছিল এই জন্যই তো এসেছে আমার সম্মানিত ভাইরা আমরা এমন বাংলাদেশ গড়ব যে বাংলাদেশে মসজিদ পাহারার দরকার হবে না মন্দির মঠ চার্চ প্যাগোডা কোনোটাই পাহারার দরকার পড়বে না সকল ধর্মের মানুষ তার ধর্ম তার কর্ম সে তার মতো করে তুলবে সেখানে কেউ হস্তক্ষেপ করার দুঃসাহস দেখাবে না তবে এটা ঠিক ধর্মের নামে কেউ অন্যের ধর্মের ব্যাপারে হিংসা এবং বাড়াবাড়িও করবেন মাঝে মাঝে উস্কাইয়া দেওয়া হয় মানুষের অনুভূতিকে এরা দুষ্ট যারা এটা উস্কাইয়া দেয় এরা সুস্থ মস্তিষ্কের মানুষ না এদের ভিন্ন এজেন্ডা আছে এগুলো আমরা করতে দেব। না ভাইরা এখানে আপনারা অনেকে ফ্ল্যাগ নাড়বেন নেড়েছেন হয়তোবা আবার নাড়বেন দুটো ফ্ল্যাগ ছাড়া কোনো ফ্ল্যাগ এখানে উঠবেন একটি বাংলাদেশের ফ্ল্যাগ আর একটা বাংলাদেশ জামাতি ইসলামের লগ সম্মলিত ফ্লেগ এর বাইরে মেহরবানি করে কোনো ফ্ল্যাগ এখানে উড়াবে না কারো হাতে থাকলে এটা নিচে রেখে দেবে আমার সম্মানিত সহকর্মীবৃন্দ এই যে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার আমরা স্বপ্ন দেখি যুব সমৃদ্ধ একটা সমাজ গড়ার স্বপ্ন দেখি এই সমাজটা গড়বে কে এই সমাজটা আপনাদেরকেই গড়ার দায়িত্ব নিতে আপনারা বলেছেন যারা যে এক আল্লাহ আমরা এক আল্লার পর ভরসা করে সামনে এগোতে চাই সাল্লা সাল্লামের দেখানো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ আদর্শ অনুসরণ করতে চাই আমাদের নিজের জীবনে আগে এটা প্রতিষ্ঠিত করতে হবে প্রতিষ্ঠা করার প্রতি অনেক সমালোচনা শুনবেন অনেক বাধা আসবে জামাত ইসলামীকে বলা হবে এটা প্রতিক্রিয়াশীল শক্তি জামাত ইসলামী প্রতিক্রিয়াশীল হলে সাড়ে পনেরো বছর জামাত ইসলামীর উপর যে অত্যাচার যে নির্মম নির্যাতন যে জুলুম হয়েছে দল হিসাবে চিন্তা করুন তো এই প্রতিটা আর কার হয়েছে এক দুই করে শীর্ষস্থানীয় এগারো জন নেতাকে হত্যা করা হয়েছে তাদের রক্ত বেজা আজকের এই বাংলাদেশ তাদের সহকর্মীদেরকে হত্যা করা হয়েছে তাদের রক্ত বেজা বাংলাদেশ আমাদের প্রত্যেকটা অফিসকে সিলগালা তালাবদ্ধ করে রাখা হয়েছে একটা মুহূর্তের জন্য আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি এটা অন্য কারোর জন্য হয় আমাদের নিবন্ধন সংগঠনের কেড়ে নেওয়া হয়েছে এটা কারো হয়নি শেষ মুহূর্তে দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এটাও কারো হয় হা হয়েছে অন্য সকল দলে সরকারের প্রতিপক্ষ আলিমুল্লামা সহ বিভিন্ন দল সহ মানুষ গুন করা হয়েছে গুম করা হয়েছে তা আমাদেরও করা হয়েছে কিন্তু এই চাই জিনিস আর কারো করা হয় কেন এত জ্বালা আমাদের পর ওই যে প্রথমেই বলেছি বাংলাদেশ জামাত ইসলামিক পরিকৃত দেশপ্রেমিক শক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কারো সাথে আপোষ করেনি কারো সাথে আপোষ করছে না এবং ইনশাল্লাহ কারো সাথে আপোষ করবে না